পৃথিবীর বহু মানুষের স্বপ্নের দেশ আমেরিকা। সবারই মনে ইচ্ছে জাগে একবার হলেও আমেরিকা আসার। কিন্তু স্বপ্নের দেশ আমেরিকা দুঃস্বপ্নে ভরপুর। কারণ স্বপ্নের দেশে এত বেশি পরিমাণ মানুষ আমেরিকা চলে আসছে যে আমেরিকা ভয়াবহ আকার ধারণ করেছে। অনেক মানুষ না খেয়ে অর্ধাহারে জীবন কাটাচ্ছে। তার প্রধান কারণ হলো জব সমস্যা। মানুষ কাজ পাচ্ছে না, জব যে পরিমাণ মানুষ তার চেয়েও দ্বিগুণ হয়ে গেছে। এই জন্য মানুষ কাজ পাচ্ছে না, খুবই ভয়াবহ আকার ধারণ করেছে আমেরিকাতে। অনেকেই ভাবেন যে আমার ভিউয়ার্সরা অনেকেই ইচ্ছে পোষণ করেন যে আমেরিকা আসলেই ডলার আর ডলার, কারণ অনেকের তো ডলারের চিন্তায় ঘুমই হয় না। কিন্তু না, আমেরিকার ডলার আকাশে বাতাসে ওড়ে না। তার জন্য কঠোর পরিশ্রম করতে হয়, তার জন্য জব করতে হয়। বাংলাদেশ থেকে আমরা যত ডিগ্রিধারী আমেরিকা আসি না কেন, প্রথম অবস্থায় এসে ভালো জব পাওয়া খুবই কঠিন। ভালো জব পেতে হলে এখানে লেখাপড়া করতে হবে। প্রথম অবস্থায় এসে সাধারণত জব থাকে না সবার। যাদের পেপারস আছে তারা খুব সহজে জব পাবে, আর যাদের বৈধ পেপারস নেই তাদের জব পেতে খুবই কষ্ট করতে হয়। বাংলাদেশ থেকে প্রথম অবস্থায় এসে সাধারণত আমরা অড জবগুলোই করে থাকি, যেমন ডানকিং, সাবওয়ে, ফুড ভেন্ডার, বিভিন্ন ধরনের শপিং মলগুলোতে আমরা জব করে থাকি যারা বাংলাদেশিরা আছি। আর যাদের পেপার নেই তারা আমেরিকাতে সাধারণত ডেলিভারি, কনস্ট্রাকশনের কাজগুলো করে থাকে। এটি অবৈধদের জন্য, কারণ পেপারস না থাকলে আমেরিকায় খুব সহজে কাজ পাওয়া যায় না। আর এখন তো খুবই ভয়াবহ আকার ধারণ করেছে, কারণ জবের খুবই সমস্যা দেখা দিয়েছে। অনেকে আছে 3 থেকে 4-5 মাস বসে বসে খাচ্ছে, জব পাচ্ছে না। কিন্তু আমি যে অবস্থায় এসেছিলাম সেই 15 বছর আগে, তখন আসলেই জব পাওয়া যেত। মানে আমেরিকা আমেরিকাই মনে হতো যে স্বপ্নের দেশ, আসলে ঠিক আছে, আমরা এসে একটা না একটা জব করে খেতে পারতাম। কিন্তু তারপরেও মানুষ বসে নেই, আপ্রাণ চেষ্টা করছে একটা না একটা কিছু করার। আর একটা না একটা কিছু করে মানুষ খেতে পারছে আমেরিকাতে, যা বাংলাদেশে পারবে না। কারণ এখানে কোনো বয়স, অভিজ্ঞতা বা কোনো কিছু তেমন লাগে না। নর্মাল কিছু জব করার জন্য কোনো না কোনোভাবে ডলার ইনকাম করা যায়। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আপনারা আজকের ভিডিওতে জানতে পারলেন আমেরিকার জব সমস্যা খুবই প্রকট আকার ধারণ করেছে। তো আপনারা আসলে এগুলো জেনে বুঝে আসবেন এবং বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ নিয়ে আসবেন। সবার জন্য শুভকামনা রইল, সবাই আমেরিকা আসুন। আল্লাহ হাফেজ।